আমরা দেশের এই কিছু কিছু মানুষ মাজারও গিয়া সেজদা দেয়, আসেনি রে? ফিরের ফাও গিয়া সেজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুড়া আঙ্গুল শুয়ে, আসেনি এই কারবার? তোমরা এগুলো বুঝাইতা নাই আছে?
ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছেন, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যাই, আপনাদের হাসর ইহুদিদের সাথেই হবে, ঠিক কিনা বলেন? আপনি বলবেন হাদিস শরীফে আছে, দয়াল নবীজি বলেছেন উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও। সবগুলি হাদিস একসাথে মিলাইয়া আমরা দেখেছি যাদের উঁচু কবর ভেঙ্গে সমান করার আদেশ আল্লাহর রসুল দিয়েছে, সেই মানুষগুলি কোনো মুসলমান ছিল না রে। যেই মানুষগুলির কবর ভেঙ্গে সমান করার আদেশ দয়াল নবীজি দিয়েছেন, এগুলি ইহুদিদের কবর ছিল। সেই ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে আপনারা আল্লাহর ওলিদের কবর ভাঙতে চান। আমরা মাজার জিয়ারতকারী, আমরা মাজার পূজারী নই। যারা আমাদেরকে জোর করে মাজার পূজারী বানাচ্ছেন, যারা জোর করে আমাদেরকে মাজার পূজারী বানাচ্ছেন, আমি আবার একটু এনশিওর হই, আপনারা বলেন আপনারা কি মাজার জিয়ারত করেন না পূজা করেন? আপনারা বলেন নাই কিছু, সবাই কি জিয়ারত করেন? তাহলে আমরা যারা মাজার জিয়ারতকারী, আমরা যারা কবর জিয়ারতকারী, জিয়ারত এটা সুন্নতে রসুল, সুন্নতে সাহাবা, এটার উপরে ইত্তেফাক হয়ে গেছে। ইমাম নববী, ইমাম মোল্লা আলী কারি মেরকাতের মধ্যে স্পষ্ট উল্লেখ, এটার উপরে ইত্তেফাক হয়ে গেছে। সমস্ত ইমামরা ঐকমত্য পোষণ করেছেন, মুসলিম মিল্লাতের সবাই একমত, কবর বা মাজার জিয়ারত করা সুন্নত। জিয়ারত করা কি? আমরা সেই সুন্নতের উপর আমল করি। আর এই সুন্নতকে যারা পূজা বানাচ্ছে, রসুল পাকের এই সুন্নতকে যারা পূজা পূজা বলছে, আল্লাহর রসুলের সুন্নতকে যারা পূজা বলে, তাদের ঈমান থাকতে পারে না, পারে না, পারে না।
আমি গেছিলাম সাতফুট, কি ফুট? মা কথা না, কি ফুট? সাতফুট মাহফিলও গেছি, মাহফিলও গিয়া জিগাইলাম, ও আমার তো দেশে বিদেশে বিভিন্ন জায়গাত মাহফিলও যাওয়ান লাগে, অনেক কথা কন টন লাগে, তোমরা এগুলো কোনো ঝামেলা আছে নি? কই হুজুর ঝামেলা না কি তা কইতাম পারতাম না, তা আমরা এগুলো দেখছি মাজারও মানুষের সেজদা দেয়। তবে এটা হইন না, নাউজুবিল্লাহ কই আইয়া পড়ছি। কুমিল্লার দহিন দিয়া গিয়া জিগাইলাম, ও আমি তো সাত ফুটতে আইছি, হুন্নাইলাম এখানে বিলা মাজারও সেজদা দেয়, তোমরা এগুলো কিচ্ছু আসেনি? কয় জি হুজুর, ফিরের ফাও সেজদা দেয়। না হুজুর, আপনার কিছু কর না। আমি আরেকটু উত্তরগুলো ইয়া জিগাইলাম, ও তোমরা এগুলো কি করবা? কয় হুজুর ফিরের ফাও সুমায়। ব্রাহ্মণবাড়িয়া গেছিলাম একখানা মাহফিল করতাম, গিয়া জিগাইলাম তোমরা কি অবস্থা? কয় হুজুর ফিরের বুড়ি আঙ্গুল সুমায়।
তা আমি কই, কে রে, তার এগুলো লজেন নাই? তোমরা এগুলো লজেন না সুইবা, লজেন সুইলে মিরা লাগবো, বুড়া আঙ্গুল চোখ দিতে। তুমি কয় 2.5 বছর ধরে সুইতাছে না। গেছিলাম চিটাগাং, কি গাং? মা কথা না, কি গা? চিটাগাং গিয়া জিগাইলাম, আমরা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর মাজারও সেজদা দেয়, ফিরের ফাও সেজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুড়া আঙ্গুল সুয়। তোমরা এগুলো কিছু আছে নাকি? জি হুজুর, আরেকটা। আমি কই, এটা কিতা? কয়, ফিরেরে গোসল করায়, হেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইত নিয়া খায়। খাডাস কারে কয়, চিন্তা করে দেখছেন? আচ্ছা, আপনারা বিবেকবান মানুষ, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়? জায়গাটি আসেনি আপনারা সকলের লগে? এবার চায় আসেনি। আপনারা এখন চাইতেন কইছি, এখন বাইগা চাউন যেত না এটা। নাউজুবিল্লাহ কোন কেন? তইলে ওই হেবাডারে গোসল করাইয়া যেই পানি আইছে, এই পানি যে বোতল ভরে না খায়, হেবাডার যেই জায়গাটি আছে, তোমরার এই জায়গাটি আসেনি? টেপাইয়া টেপাইয়া ফোড়া ফোড়া পানি ফোড়ার হেই পানি বইরা খাওয়ন, কেন বইরা যে মরো না কপাল বালা, ঠিক কিনা কও? দাদা, এমন একটা আল্লাহ পাইয়া, কি আল্লাহ এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছ? এইরকম একটা আল্লাহ পাইয়া সেইটা মাজারো গিয়া সেজদা দেওন, ফিরার ফাও গিয়া সেজদা দেওন, সুমান সুয়ন খাওন। কি রে, কারবার কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা। বলেন আস্তাগফিরুল্লাহ। আমরা কি মাজারও সেজদা দিবে? ফিরার ফাও সেজদা দিবে? সুমাইবে? সুইবে? গোসলের পানি খাইবে? আল্লাহ যেন মাফ করে, সবাই কন আমিন। আমরা হক্কানি পীর মাশায়েখদেরকে সম্মান করব, মর্যাদা দেব, তাদের মাজার জিয়ারত করব, তাদের জন্য দোয়া করব, ঠিক কিনা কন? এতে তো কোনো আপত্তি নেই। আপনি আল্লাহর অলির মাজার জিয়ারত করবেন, সূরা ফাতিহা পড়বেন, ইখলাস করবেন, দোয়া করবেন, ওনার লেগেও দোয়া করবেন, আপনি নিজের লেগেও দোয়া করবেন। এটা হইল নিয়ম। আর আপনি গিয়ে এই আকাম কুকাম কি, নাউজুবিল্লাহ কন না কেন?